বিয়ে করছেন Madhumita Sarcar. প্রাক্তন স্ত্রীর বিয়ের খবর শুনে একি বলল Sourav Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ডিসেম্বরে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে টলিউডের জনপ্রিয় অভিনেত্রী Madhumita Sarcar. 18 বছর বয়সে সহ অভিনেতা সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেছিল মধুমিতা। টলিউডে তাদের মিষ্টি কাপল হিসেবে দেখা হতো, তবে সেই মিষ্টি বন্ধনে নজর লেগে যায়। 2019 সালে সৌরভ মধুমিতার বিচ্ছেদ হয়। বহু বছর পর অভিনেত্রীর জীবনে আসে নতুন সঙ্গী, তার ছোটবেলার বন্ধু দেবমাল্য। গত বছর পূজাতেই নিজেদের সম্পর্কের কথা সামনে আনেন। প্রাক্তন স্ত্রী মধুমিতার বিয়ের খবর শুনে একি বলল Sourav Chakraborty. তিনি বলেন যে, আমার সাধুবাদ রইল, সেই সঙ্গে নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা জানাই। আমি সবসময় চাইব মধুমিতা ভালো থাকুক, সেই জন্য শুভকামনা। তো বন্ধুরা, সৌরভ সাধুবাদ জানালো মধুমিতাকে তার নতুন জীবনে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।